প্রাথমিকে 32,000 চাকরি বাতিল মামলার শুনানি ছিল 28শে এপ্রিল সোমবার। আদালতে কি হলো, আবার পরবর্তী ডেট কবে হলো শুনানির এবং আদালত কি কি নির্দেশ দিল, সেটাই আমি আজকের ভিডিওতে আলোচনা করব বিস্তারিতভাবে। কলকাতা হাইকোর্টে 32,000 যে চাকরি বাতিল মামলা, সেই মামলার শুনানি পিছিয়ে গেল বা পরবর্তী আবার একটি ডেট ধার্য হলো। সেই পরবর্তী যে ডেট সেটা ধার্য হয়েছে, শুনানির ডেট 7ই মে। এবং কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের এজলাসে এই মামলার শুনানি হবে 28শে এপ্রিল সোমবার। কলকাতা হাইকোর্টে এই মামলার শুনানিতে আদালত যে পর্যবেক্ষণ রেখেছে, 32,000 নিয়োগ বাতিল মানেই আইনজীবীদের দীর্ঘ বক্তব্য থাকবে, কিন্তু এত সময় দেবে না আদালত। সুতরাং যাদের একই বক্তব্য এবং একই ইস্যু, সেই সব আইনজীবীদের একজনের নেতৃত্বে বক্তব্য জানাতে হবে। অর্থাৎ মানে যাদের একই বক্তব্য একই ইস্যু, দেখা যাচ্ছে অনেক আইনজীবী আছেন, একাধিকবার বক্তব্য রাখবেন, একাধিক জন, একাধিক আইনজীবী, সেই আইনজীবীদের মধ্যে মানে একত্রিত হয়ে তাদের মধ্যে মানে সিনিয়র যিনি আইনজীবীদের মধ্যে একজনের নেতৃত্বে বক্তব্য রাখতে হবে। অর্থাৎ দেখা যাচ্ছে অনেকজন একই ইস্যুতে মামলা করেছে, তাদের বক্তব্যও একই, কিন্তু দেখা যাচ্ছে এক একজনের এক একজন আইনজীবী রয়েছেন। সেক্ষেত্রে কলকাতা হাইকোর্টের বক্তব্য হলো যে যাদের বক্তব্য এক, ইস্যু এক, তাদের সব একত্রিত হয়ে, তাদের আইনজীবীরা থাকুক, কিন্তু তাদের একজনের নেতৃত্বে একজন আইনজীবীর, অর্থাৎ এই আইনজীবীদের একজনের নেতৃত্বে বক্তব্য জানাতে হবে। যে ধরো 50 জন একই ইস্যুতে বক্তব্য রাখবে, 50 জন আইনজীবী, 50 জন হয়তো মামলা করছে, কিন্তু সেই একই বক্তব্য, দীর্ঘ সময় লাগবে। সেটা হাইকোর্ট চাইছে যে, যেটা পর্যবেক্ষণ, যে তারা একত্রিত হয়ে একজন আইনজীবীর নেতৃত্বে তারা বক্তব্যটা রাখুক, একজন আইনজীবী জানাতে হবে। আমরা জানি যে আগে 7ই এপ্রিল এই মামলার শুনানি ছিল, কিন্তু বিচারপতি সরে যাওয়ায় তখন কিন্তু এই মামলার যে শুনানি সেটা স্থগিত হয়ে যায়। কিন্তু 28শে এপ্রিল সোমবার কলকাতা হাইকোর্টে এই মামলার মানে শুনানি হয়। তো সেখানে ডিভিশন বেঞ্চ শুনানিতে যেটা পর্যবেক্ষণ রেখেছে যে সব পক্ষ, সমস্ত পক্ষকে যা যা তথ্য দেওয়ার যা যা বক্তব্য দেওয়ার সমস্তটাই লিখিতভাবে জানাতে হবে, মানে তথ্য আদালতে পেশ করতে হবে এবং যার যা বক্তব্য রয়েছে সমস্ত পক্ষকে লিখিতভাবে জানাতে হবে। আচ্ছা, আর কি হলো? ডিভিশন বেঞ্চ 28 এপ্রিলের শুনানির পর, মানে যে সমস্ত পর্যবেক্ষণ দেওয়ার পর পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে আগামী 7ই মে। তবে ওই মামলার শুনানির সময় বেশ কিছু বক্তব্য আর কি 28 এপ্রিল বেশ কিছু বক্তব্য রাখা হয়েছে। 2014 সালের টেট পরীক্ষা হয়, তখন টেট উত্তীর্ণ হয়েছিল, মানে 2014 সালে টেট উত্তীর্ণ হয়েছিল 1,25,000 প্রার্থী। প্রাথমিক শিক্ষা পর্ষদ 2016 সাল থেকে তাদের মধ্যে থেকে নিয়োগ প্রক্রিয়া চালু করে 42,949 জনকে। মানে 2014 সালে যে টেট পরীক্ষা হয় সেখানে 1,25,000 প্রার্থী তারা আর কি উত্তীর্ণ হন। তাদের মধ্যে থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদ 2016 সালে নিয়োগ প্রক্রিয়া চালু করে এবং 42,949 জনকে, 42,949 জন চাকরি পান সেই 2014 সালের টেট থেকে। আর কিন্তু এই নিয়োগে নানা ত্রুটির অভিযোগ ওঠে এবং অনেকেই কলকাতা হাইকোর্টে মামলা করে। তার প্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রশিক্ষণহীন 32,000 শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দেন। অর্থাৎ এই যে 42,949 জন যারা 2014 সালের টেটের মাধ্যমে 2016 সাল থেকে মানে যেটা চাকরিটা পেয়েছিলেন 2016 সাল থেকেই নিয়োগটা চালু হয়ে যায়। তারপরে এই যে 42,949 জনের চাকরি হয়, তার মধ্যে 32,000 জনকে, 32,000 শিক্ষককে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, মানে যারা প্রশিক্ষণহীন 32,000 শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দেন। তো ওই রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য। তারপরে তো এখন সবার মধ্যে একটা চিন্তা এসছে, যেহেতু এসএসসির 25,752 জনের চাকরি চলে গিয়েছে, সবার একটা চিন্তা যে আগামী দিনে 32,000 শিক্ষকের কি হবে। বিভিন্ন জনের বিভিন্ন মন্তব্য আসছে, বিভিন্ন প্রশ্ন আসছে। তো যাই হোক, এই পরিস্থিতির মধ্যেই 28শে এপ্রিল যতটুকু শুনানি হয়েছে সেখানে এই মামলার শুনানিতে কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ পরবর্তী শুনানির দিন ধার্য করেছে 7ই মে। এবং এই 7ই মের আগে এই মামলার বিষয়ে সব পক্ষকে লিখিত বক্তব্য দিতে হবে, নথি পেশ করতে হবে, যার যা নথি আছে নথি পেশ করতে হবে, বক্তব্য দিতে হবে লিখিত। এবং যাদের একই বক্তব্য একই ইস্যুতে বক্তব্য রাখবে তাদেরকে বলা হয়েছে যে সেই সব আইনজীবীরা একজন সিনিয়র আইনজীবীর নেতৃত্বে, একজন মানে আইনজীবীদের একজন সিনিয়র আইনজীবীর নেতৃত্বে বক্তব্য রাখবে, মানে যাদের বক্তব্য এক, ইস্যু এক, তাদের মানে এত সময় দিতে পারবে না যে একবার দেখা হলো 100 জন মামলা করেছে বা তার কম বেশি হবে। তো সবার বক্তব্য আলাদা আলাদা করে শুনতে চাইছেন আদালত। যাদের ইস্যু এক, বক্তব্য এক, তারা একত্রিত হয়ে তাদের মধ্যে একজন সিনিয়র আইনজীবী বক্তব্য দেবেন। আর কি করতে হবে? লিখিত বক্তব্য পেশ করতে হবে, নথি পেশ করতে হবে। আগামী শুনানি হবে 7ই মে। তো এবার আমরা অনেক এ নিয়ে আলোচনা হয়েছে, আমরা কম বেশি সবাই এটা নিয়ে অবগত রয়েছি যে এই মামলার বিষয়ে যে মানে আদালত যেটা নির্দেশ দিয়েছে যে লিখিত বক্তব্য দিতে হবে, নথি পেশ করতে হবে, এর কারণ কি? এর কারণ হচ্ছে যে অভিযোগ কিন্তু অনেক উঠেছে যে এই 2014 সালে টেটের মাধ্যমে যে 42,949 জনের চাকরি হয়েছে, তার মধ্যে 32,000 চাকরি কিন্তু অভিজিৎবাবু বাতিল করেছিলেন প্রাথমিকের, মানে তৎকালীন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। তো সেখানে বিভিন্ন অভিযোগ ছিল, কিন্তু সেই অভিযোগগুলো যদি আমরা একটা একটা করে বিশ্লেষণ করি, মানে পয়েন্ট আউট করি, যেমন সঠিক পদ্ধতিতে ইন্টারভিউ হয়নি, এ অভিযোগ আছে। তারপরে অ্যাপটিটিউড টেস্ট সঠিকভাবে হয়নি, এ অভিযোগ আছে। তারপরে যখনই এর তদন্ত যত গতি প্রকৃতি এগিয়েছে যে ঠিক আছে সেই এসএসসির 25,753 জনের মতো যে কারা যোগ্য কারা অযোগ্য, তখনই প্রশ্ন এসেছে ওএমআর সিট জানা গিয়েছে নেই, সঠিক ডেটা নেই, সঠিকভাবে মেরিট লিস্ট প্রকাশ করা হয়েছিল কিনা অভিযোগ রয়েছে, সঠিকভাবে প্যানেল প্রকাশ করা হয়েছিল কিনা সেটা নিয়ে অভিযোগ রয়েছে, মানে একাধিক অভিযোগ কিন্তু রয়েছে। তাই এই প্রাথমিকের যে 32,000 চাকরি, তার ভবিষ্যৎ কিন্তু খুব ভালো জায়গায় আছে কিন্তু বলা যাচ্ছে না। তো আগামী 7ই মে এই মামলার শুনানি হবে। এখন দেখা যাক 7ই মে কি হতে চলেছে বা কি আলোচনা হতে হবে, সবটাই আপডেট দেব। আর নিয়মিত যে কোনো খবরের নিরপেক্ষভাবে বিশ্লেষণ পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার video সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।